রসুল বলেছেন, হাসান আর হুসাইন জান্নাতের যুবকদের সর্দার, জান্নাতের যুবকদের সর্দার। তো যারা রসুল পাকের সামনে ছিল, বয়স্ক লোক, তারা কান্নাকাটি শুরু করে দিলেন। বুখারীতে আসছে, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে হাসান আর হুসাইন যে জান্নাতে যাবেন, সেটাই আমরা বয়স্ক লোক যেতে পারবো না? রসুল বলেন, কেন? তো সাহাবা একরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন ইমামে হাসান আর হুসাইন যুবকদের সর্দার জান্নাতের, তাহলে আমরা তো বয়স্ক, বৃদ্ধ, আমরা কিভাবে যাব? রসুল বলেন, শোনো, মানুষ যখন জান্নাতের ফয়সালা হয়ে যাবে, আল্লাহ ফয়সালা করে দিবেন, সে বয়স্ক থাকবে না, প্রত্যেক জান্নাতীরা যুবক হয়ে জান্নাতে প্রবেশ করবে। আর ওই জান্নাতীদের, যুবকদের সর্দার, মালিকানাত্ব, জান্নাতের মালিক ও মুখতার হচ্ছে ইমামে হাসান আর ইমামে হুসাইন।